আসসালামু আলাইকুম, Kishoreganj এক্সপ্রেস সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমি মোহাম্মদ অনিক ফয়সাল আছি আপনাদের সাথে। তো Kishoreganj express sell resale group এটা হচ্ছে সিমের সকল সিমের পাইকারি অফার। তো আপনারা অনেকে অফার বিক্রি করেন, বিভিন্নভাবে বিক্রি করেন, অনেকে টেলিকম আছে বা অনেকে বন্ধু বান্ধবের কাছে বিক্রি করে থাকেন। সেক্ষেত্রে আপনি যদি একজন অফার বিক্রেতা হন এবং আপনি যদি যদি চান যে আপনি অফার বিক্রি করে কোনো একটা বেনিফিট আর্ন করবেন, অর্থাৎ কোনো রকম ডেইলি পাঁচশো সাতশো বা দুই তিনশো টাকা আপনার কাস্টমারের উপরে ডিপেন্ড করবে। আপনার যদি হাতে অনেক লোকজন থাকে, আপনার যদি অনেক ভালো একটা গ্রুপ থাকে যেখানে আপনি অফার সেল দিতে পারতেছেন, ওইরকম থাকলে কিন্তু আপনি আমাদের গ্রুপ থেকে প্রতিদিন এক হাজার থেকে দেড় হাজার টাকা আর্ন করতে পারবেন। বাট আপনি যদি নতুন থাকেন, আপনি নতুন অবস্থায় দুইশো থেকে পাঁচশো টাকা আর্ন করতে পারবেন। এটা একদম ইজি সিস্টেম। আপনি প্রতিদিন যদি আপনি পাঁচটা থেকে দশটা অফার সেল দেন তাহলে আপনার প্রতিদিন দুইশো থেকে মতো একটা বাজেট চলে আসবে। আর যদি দশটা থেকে বিশটা অফার সেল দিতে পারেন তাহলে আপনার চারশো থেকে পাঁচশো টাকা অটোমেটিক থাকবে, ঠিক আছে? তো Kishoreganj express sell resale group আপনাদের এই ফেসিলিটিটা নিয়ে আসছে। আপনি অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, বা যারা ভাবতেছেন ব্যবসা করবেন কিন্তু একটা ব্যবসার সিস্টেম পাচ্ছেন না, এটা হচ্ছে একদম মানে আপনি নিজেকে নিজে ব্যবসা করতে পারবেন, একটা প্রথম ধাপ ব্যবসার। তো আপনি যদি সিমের অফার মানে আপনি চাইতেছেন আপনি একটা অফার নেবেন সিমে, কিন্তু ওরকম কম টাকায় খুঁজে পাচ্ছেন না, আপনি যদি আমাদের গ্রুপে থাকেন তাহলে আপনি নিজের অফারটা আপনি নিজে পাইকারিতে নিতে পারবেন। তো আপনি নিজের সাথে নিজে ব্যবসা করতেছেন। তো অত্যন্ত চমৎকার একটি সিস্টেম, আপনি যদি বুঝতে পারেন অবশ্যই আমাদের গ্রুপ থেকে আপনি ভালো অঙ্কের একটা টাকা আর্ন করতে পারবেন। আপনি যদি ভালো একটা মার্কেটিং করতে পারেন, তো Kishoreganj এক্সপ্রেস সেল রিসেল গ্রুপ থেকে কিন্তু আপনি যদি মার্কেটিং করতে চান তাহলে অবশ্যই মার্কেটিং করে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন আমাদের গ্রুপ থেকে। যারা জয়েন হতে আগ্রহী অবশ্যই আমাদের WhatsApp নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ভেরিফাই করে আমাদের গ্রুপে অ্যাড করে নেবো। আমাদের একটা গ্রুপ ফ্রি রয়েছে যা আপনার আমরা আপনাকে WhatsApp মাধ্যমে বলে দেবো, বা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আমাদের গ্রুপ ফ্রি কত বা আমাদের গ্রুপের ডিটেলস বা আমাদের সম্বন্ধে জানতে চাইলে আপনারা অবশ্যই জানতে পারবেন। সো গাইস, আর কথা বাড়াবো না, যারা আমাদের সাথে যুক্ত হতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।